Hello friends, good morning and welcome welcome welcome. তো আজ হচ্ছে সোমবার, আর সকাল সকাল যেহেতু আজকে আমি উঠে পড়েছি তাই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। এই দেখো, আমি উঠে কিন্তু এসে দেখছি এখানে দুটো প্যাঁচা বসে রয়েছে। এই দেখো, এগুলোকে কি প্যাঁচা বলে আমি জানি না, কিন্তু দুটো বসে রয়েছে। একটা উড়ে গেল, একটা বসে রয়েছে, মুখ নাড়াচ্ছে, হয়তো বুঝতে পারছো তোমরা। এই যে বাঁশটা রয়েছে, এই বাঁশটার উপরে। তো এখন বাজে পৌনে পাঁচটা, ভোর পৌনে পাঁচটা। দাঁড়া এক মিনিট দেখে নিই। সরি, পৌনে পাঁচটা নয়, পাঁচটা, ভোর পাঁচটা। আর ওয়েদারটা এরকম। দুটো প্যাঁচা বসছিল, একটা আমাকে দেখেই পালিয়ে গেল। সকাল সকাল যেহেতু ঘুম ভেঙেছে, আমি এসে এখানে দেখি কি এই ব্যাপার। ওই দেখো উড়ে গেল এটাও। তো ভাবলাম সকাল সকাল ব্লগটা শুরু করি। তো আমরা ঘুম থেকে উঠেছিলাম প্রায় ভোর, ভোর কি বলবো, আড়াইটার সময়। তো আড়াইটার সময় ঘুম ভেঙেছে, তারপর উঠতে উঠতে তিনটে বাজতে দশ, কারণ সেই সময় দাদা বৌদি ওরা বেরোলো, একটা জায়গা গেছে, ঘুরতেই গেল ওরা। তো কোথায় গেছে না গেছে সেসব এখন আর বলছি না, পরেই বলবো। ওরা ভালোই ভাবো ভালোই ভালো ঘুরে ফিরে আসুক, আর আমি পরেই বলবো সেটা। তবে যেহেতু তখন উঠে গেছিলাম, ওরা বাড়ি থেকে বেরোতে চারটে দশ পনেরো, দশ মতো হয়ে গেছিলো, দশ পনেরো নয়, দশ মতো হয়ে গেছিলো। তো তখন থেকে আর ঘুমোইনি। তো ভাবলাম আজকের ভোরবেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যে কারণে আমি কিন্তু ঘুমোইনি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো কত ফুল ফুটে রয়েছে, দারুণ লাগছে দেখতে। গাছটা পুরো সাদা হয়ে রয়েছে। তো আমি ওপরে কাচের ঘরটার দিকে রয়েছি ব্যালকনিতে, আর সেখান থেকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। এখন ঘুম ঘুম পাচ্ছে, কারণ সেই আড়াইটার সময় উঠেছি, তো ঘুম তো পাবেই, পাওয়ারই কথা। প্যাঁচাটা আর একবার দেখাই তোমাদেরকে, দাঁড়াও। তো সকাল সকাল উঠেই কিন্তু এদের দর্শন পেয়ে গেছে। এই একটা, জানি না কতটা তোমরা স্পষ্ট বুঝতে পারছো, আর এই একটা।
আর এ পাশটা পুরো ফাঁকা, কারণ এখন তো আর গরু নেই যে গরু এখানে থাকবে বা গরু বার করে রাখবে। কিছু ছাগল রয়েছে, সেগুলোকে বার করবে, ওই ঘরটাই রয়েছে ছাগল। তো ছাগলগুলোকে এখন বার করবে না, কিছুক্ষণ পরে বার করবে। তো চলো এবার ঘরে যাই, ছেলে তো ঘুমোচ্ছে। তো ছেলে ঘুমিয়েছিল, আর সেখানে গিয়ে আমিও কিন্তু এক ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছি। এদিকে উঠেও গেলাম, উঠে তারপরে মুখ টুক ধুয়ে মুখটাকে মুছে তারপরে আমি এখন যাব নিচে দেখার জন্য যে নিচে কি হচ্ছে, কি করছে সবাই। তবে আজকের ব্লগে বেশি কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ভোরবেলাটা উঠে আমি তোমাদের সঙ্গে এই কারণে শেয়ার করলাম যে ওয়েদারটা খুব ভালো লাগছিল। তো আমরা তো উঠেছি অনেক আগে, তোমাদেরকে বললাম, কিন্তু আমি বিছানাতে শুয়েই ছিলাম ওদের যাওয়ার পর, তারপর পাঁচটার সময় তোমাদের সঙ্গে এই দৃশ্যটা আমি শেয়ার করলাম। তো যাই হোক, তেমন কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে আজকে হয়তো পারলাম না বা করিনি। তো এখন আমি স্নান করে এসে গেছি, স্নান ধান করে খাওয়া দাওয়া করবো আর বাবুকেও খাইয়ে দেবো। তারপর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে বাইরের দিকে একটু আড্ডা মারবো আমরা, যেটা আমরা প্রতিদিনই করে থাকি। আর এখানে এসে এই জিনিসটা আমার বেশ ভালো লাগে, যেটা আমি শ্বশুরবাড়িতে খুব Miss করি। মানে আমি বারবার হয়তো তোমাদেরকে একই কথাই বলি, তবে আমার মতো অনেক মেয়েই আছে যারা এই জিনিসগুলো Miss করে, অর্থাৎ যেটা মায়ের বাড়িতে করে আসে আর কি ছোটো থেকে, শ্বশুরবাড়ি গিয়ে সেই জিনিসগুলো তো মনে পড়বেই, আর সেই জিনিসগুলো তো Miss করবেই, তাই না? তো আমিও সেরকমই Miss করি, আর খুব মন খারাপ হয় যখন মনে পড়ে বা যখন আমি একা থাকি ওই জায়গাতে। যাকগে, সেসব কথা আবার না হয় পরে হবে। এবার তোমাদেরকে বলি আমাদের বাড়ির পাঁচটা শয়তান বাচ্চার কথা। তো এরা পাঁচ ভাই বোন যখন একসঙ্গে থাকে তখন তো মনে হচ্ছে পুরো মাতিয়ে রাখে বাড়িটাকে, আর আজকে দুটো নেই, ঘুরতে গেছে, তো মনে হচ্ছে পুরো বাড়ি ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। কি লাগবে? দিদি ভাইরা কোথায় গেছে? দিদি ভাই, দিদি ভাই কোথায় গেছে?
মেলা
হ্যাঁ, জয় দিদি ভাই কোথায় গো?
নাম জানি না।
আর মেঘা দিদি ভাই?
ভাই।
হুম,
মেয়েটা দিদি ভাই তো লেগেছে।
মেলা গেছে? কোন মেলা? ঐশী, হ্যাঁ ঐশী শুনো, ঘুঘুড়ি কার পাখা রেখে এসো, ওদের পাখা রেখে এসো। কার হাতে? কার হাতে? দুটো নিয়ে, দুটো নিয়ে।
কারা আছে?
কোন হাতে আছে?
আবার
এ যা, এই গেছিল গেছিল এক্ষুনি এক্ষুনি।
আমি কোন হাতে?
হ্যাঁ ছিল ওই হয়তো বললো। হ্যাঁ বলছি পিঠে ড্রাম কটা ছিল, ড্রামগুলো লিস না ভোগি।
এই হাতে রে, এই হাতে।
যা, ঐশী রানীকে একবার দাও।
কত ড্রাম লাগিয়ে দিয়ে
ঐশী তোমাকে দিচ্ছে না কেউ, কেউ দিচ্ছে না, মন খারাপ ঐশী, মন খারাপ।
দাঁড়া, ওই জন্য আমি একটা কিছু নিয়ে
হ্যাঁ মন খারাপ কি? মন খারাপ নেই? তাহলে মুখটা দেখি একটু, একটু হাসো, একটু হাসো।
আরো
দাঁতটা দেখি, দাঁত দেখতে পাচ্ছি না। ই ফোগলা দাঁত, চি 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 চি, দেখি ফোগলা দাঁত একটু, ছি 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 ফোগলা দাঁত। এইটা তোমার ব্যাটটা দাও তো, নিব? পিন্নি ভালো নিয়ে যাবে পিন্নি?
কোন কি चारों है, चारों चारों
दो है दो, चार नहीं दो है।
दो है, दो
कितने हैं दिखाओ पहले, कितने हैं दिखाओ, कितने हैं?
चार टेन है, टेन टेन।
तीन है, तीन। दिखाओ, फिर दिखाओ, फिर दिखाओ, फिर दिखाओ, फिर दिखाओ।
फिर फिर देखो,
हाथ खोलो, खोलो हाथ खोलो।
खोलो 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 खोलो, देखो हमारे मेरा
थ्री। तुम्हारे पास कितने हैं दिखाओ, दिखाओ। इतने सारे, मुट्ठी बंद ही नहीं होगा।
नहीं, मंदिर नहीं होगा। इसके पहले रखना, कठोर रखना है तो तब बंद हो जाएगा, तब बंद हो जाएगा।
चलो उधर चलो।
ফুক। হ্যাঁ এরাতে ডাল না,
যা হেরে গেল দাদা, হেরে গেল। এবার এবার
কোন হাতে?
ডাল যা, আমি হেরে গেলাম।
এই
এইমাত্র বাবা বাড়ি ফিরলো, আর বাড়ি ফিরে ভেতরের দিকেও যায়নি, বাচ্চাগুলো নিয়ে খেলা শুরু করেছে। এদিকে মা, কাকিমা, এই যে ঠাকুমা, ওরা সব বসে আড্ডা মারছে। আর এই যে বোনটা, ওর দিকে ক্যামেরাটা করতে ও ভয় পেয়ে গেছে, কি তুলছে আমার ছবি। তো ওকে দেখিয়ে দেখিয়ে আরও ছবিটা তুলছিলাম। যাই হোক, এখানেই ব্লগটা শেষ করছি। আর যদি তোমাদের আজকের এই ব্লগটা কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরও একটি নতুন ব্লগে নতুনভাবে।